আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, টি হোলসেল বিডিতে স্বাগতম। আপনাদের যাদের সিলেট শ্রীমঙ্গল ও পঞ্চগড় বাগানের চা প্রয়োজন, আমাদের কাছ থেকে আপনারা সরাসরি চা বস্তা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো বাগানের। আমাদের কাছে আপনারা যে কোনো সাইজের যে কোনো গ্রেডের চায়ের বস্তা সংগ্রহ করতে পারবেন। B O P, G B O P, G O F, O F, P F, R D, C D, dust আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো বাগানের। আমাদের স্টকে কোনো পুরাতন চায়ের বস্তা নেই, সব নতুন বছরের চায়ের স্টক আমাদের কাছে বর্তমান সংগ্রহ করতে পেরেছি। তো যাদের যাদের চায়ের বস্তা যে কোনো বাগানের প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।